আমি আসলে খুব খুশি।
ভবিষ্যতে আমি সকলের দোয়া চাই যেন ও আরো বেশি ভালো করতে পারে।
আচ্ছা,
আমি চাই আমার বোন বড় হয়ে ডাক্তার হোক।
আগেও অনেক বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছি এবং পেয়েছি।
হচ্ছে আমার ইচ্ছা ছিল আমি ট্যালেন্ট পুলে বৃত্তি পাবো কোনো একদিন। তো
সুমাইয়া তারান্নুম।
আচ্ছা, আপনি কোন স্কুল থেকে এসেছেন?
আমি ফতেনগর নোয়াজিশপুর অদিতা উচ্চ বিদ্যালয় থেকে।
আচ্ছা, আপনি এখানে কি বৃত্তি পেয়েছেন? এখানে
আমি এখানে এক গ্রেডে বৃত্তিপ্রাপ্ত হয়েছি।
এক গ্রেডে বৃত্তিপ্রাপ্ত হয়েছেন। আপনার বৃত্তি পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে। আমি আমার মেধা দেখাতে পেরেছি, তার জন্য খুবই ভালো লাগছে।
ভবিষ্যতে কতটুকু যেতে চান আপনি?
আমি আল্লাহ দিয়ে ভবিষ্যতে অনেক এগিয়ে যেতে চাই। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই ইনশাল্লাহ।
বড় হয়ে ডাক্তার হতে মানুষের সেবা করবেন?
জি ইনশাল্লাহ, মানুষের সেবা করতে চাই।
আপনি আগামী বছরও দিবেন বৃত্তি পরীক্ষাটা?
হ্যাঁ ইনশাল্লাহ, আগামী বছর আমি ট্যালেন্ট পুলে পেতে চাই।
আচ্ছা, আগে কখনো বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন?
জি, আমি আগেও অনেক বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছি এবং পেয়েছি।
এবং পেয়েছিলেন। তখন কিরকম বৃত্তি পেয়েছিলেন আপনি?
আমি শহীদ লিয়াকত বৃত্তি পেয়েছিলাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমার নাম মিশানা তসলিম মিমো।
আচ্ছা, আপনি কোন স্কুল থেকে এসেছেন?
আমি কদলপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে এসেছি।
আজকে আপনি এখানে কি জন্য আসছেন এখানে?
আমি এখানে বৃত্তিপ্রাপ্ত হয়ে এসেছি।
আচ্ছা, আপনি কোন গ্রেডে বৃত্তি পেয়েছেন আজকে এখানে?
আমি এখানে জেনারেল গ্রেডে বৃত্তি পেয়েছি।
জেনারেল গ্রেডে বৃত্তি পেয়েছেন। বৃত্তি পেয়ে আপনার কেমন লাগছে?
আমি আসলে খুব খুশি এই বৃত্তিটা পেয়ে এবং এখানে অংশগ্রহণ করতে পেরে অনেক খুশি।
আচ্ছা, আগে কখনো কি বৃত্তি পেয়েছিলেন?
জি।
আগে কি বৃত্তি পেয়েছিলেন?
আগে আমি ক্লাস 2-তে রাকিফ ও গোল্ড মেডেল বৃত্তিতে পেয়েছিলাম সাধারণ গ্রেডে এবং পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুল গ্রেডে বৃত্তি পেয়েছিলাম।
আচ্ছা, আপনি যখন পরীক্ষাটা দিচ্ছিলেন তখন আপনি কি ভেবেছিলেন আপনি যে বৃত্তি পাবেন সেটা?
জি।
পাবেন, আপনার কনফিডেন্স ছিল?
হ্যাঁ।
আচ্ছা, বড় হয়ে কি হতে চান আপনি?
আমি বড় হয়ে বাইরের দেশে গিয়ে পড়ালেখা করতে চাই।
আচ্ছা, বাইরের দেশে গিয়ে পড়ালেখা করতে চান। আচ্ছা, তো বাইরের দেশে পড়ালেখা মানে আপনি কি হতে চান? আপনার পেশা কি হিসেবে নিতে চান?
আমি আইনজীবী হতে চাই।
আপনি একজন আইনজীবী হতে চান। আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল।
জি।
আসসালামু আলাইকুম, আমি ওনার চাচা, ছোট চাচা।
আচ্ছা, আপনার ভাতিজা যে আজকে যে বৃত্তিপ্রাপ্ত হয়েছে, আপনার কেমন লাগছে?
আমি অনেক আনন্দিত। আমাদের পরিবার পক্ষ থেকে আমার ভাইয়ের মেয়ের জন্য অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আপনার ওকে নিয়ে কীরকম স্বপ্ন দেখেন আপনারা?
আমরা চাই ও সামনের দিকে এগিয়ে যাক, একজন আইনজীবী হোক, একজন দেশের একজন সুনাগরিক হোক, দক্ষ একজন সুনাগরিক হোক, লেখাপড়া করে।
ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম আপনাদের।
বৃত্তিপ্রাপ্ত উনি আপনার কে হয়?
আমার মেয়ে, ও তো সময় তার আমি ওর বাবা জনাব মোহাম্মদ ইয়াকুব।
আচ্ছা, আপনার মেয়ে যে বৃত্তিপ্রাপ্ত হয়েছে, আপনার কেমন লাগছে?
আমার ওদের খুবই ভালো যে কারণ যে আমার মেয়ে আমাকে এখানে আসতে পেরেছে, ও খুব ভালো রেজাল্ট করেছে। ভবিষ্যতে আমি সকলের দোয়া চাই যেন ও আরো বেশি ভালো করতে পারে।
আচ্ছা, আপনার মেয়েকে নিয়ে আপনি কীরকম স্বপ্ন দেখেন?
আমার মেয়ে একজন মানবতাবাদী ডাক্তার হবে, মানুষের উপকার করবে, এটাই আমি ওর কাছ থেকে প্রত্যাশা, আপনাদের দোয়া চাই।
আসলে একটা জিনিস দেখেন, একজন বাবা কিন্তু মেয়ে বৃত্তিপ্রাপ্ত হওয়া আবেগঘন অবস্থা হয়ে গিয়েছে। তো আশা করি আপনার আশা পূরণ হবে
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, আপনার সবাই দোয়া করবেন আমার জন্য।
আপনার নামটা কি?
Salma Alam Ima.
আচ্ছা, আপনি কোন বিদ্যালয় থেকে এসেছেন?
Mohammadpur school and college.
Mohammadpur school and college. আচ্ছা, আপনি আজকে কি বৃত্তিপ্রাপ্ত হয়েছেন?
ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্ত হয়েছি।
ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্ত হয়েছেন। তো আপনার ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে আপনার কেমন লাগছে?
আমার খুব আনন্দ হচ্ছে। আমার ইচ্ছা ছিল আমি ট্যালেন্ট পুলে বৃত্তি পাবো কোনো একদিন, তো এটা আমার ইচ্ছাটা পূরণ হয়েছে, আমার বাবা মার ইচ্ছা পূরণ হয়েছে, সবাই খুশি অনেক, তাই আমার অনেক ভালো লাগছে।
আপনি আগে কখনো বৃত্তিপ্রাপ্ত হয়েছিলেন?
জি, হয়েছিলাম।
আচ্ছা, তো আপনার ভবিষ্যতে কতটুকু যাওয়ার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ আমার ভবিষ্যতে আমার ইচ্ছা যে আমি ডক্টর হব, ইনশাল্লাহ আমার এই ইচ্ছাটাই আছে।
আচ্ছা, ডাক্তার হয়ে মানুষ সেবা করবেন?
ইনশাল্লাহ করব।
আমাদের সেবা করবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, বৃত্তিপ্রাপ্ত উনি আপনার কে হয়?
আমার মেয়ে।
আপনার মেয়ে হয়। আপনার মেয়েকে নিয়ে আপনি কেমন স্বপ্ন দেখেন?
অনেক স্বপ্ন তো অনেক বড়, আল্লাহ আমার আশা পূরণ না করলে আর কি।
আচ্ছা, আপনি কি দেখেন মানে ও কতটুকু যেতে পারে বলে মনে হচ্ছে?
আমি তো দোয়া করতেছি, এখন তো আমি বলতে পারবো না যে কতটুক যাবে।
আচ্ছা।
ওটা তো সব কিছু তো আল্লাহর উপর ভরসা।
আচ্ছা, ও যে আজকে বৃত্তিপ্রাপ্ত হয়েছে, আপনার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগতেছে, আমার একটাই মেয়ে।
আচ্ছা, আপনার একটাই মেয়ে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি?
উম্মে সাবিহা শোভা।
আচ্ছা, আপনি কোন বিদ্যালয় থেকে এসেছেন?
উত্তর সত্য দরগাহ উচ্চ বিদ্যালয় সংলগ্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আপনি এখানে কি বৃত্তি পেয়েছেন? এখানে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছেন।
ট্যালেন্ট পুলে।
আচ্ছা, তো আপনি বৃত্তি পেয়ে কেমন লাগছে?
আমার বৃত্তি পেয়ে অনেক ভালো লাগছে।
আচ্ছা, আপনি ভবিষ্যতে কতটুকু যেতে চান?
আমি ভবিষ্যতে একটা ডাক্তার হব।
আপনি ডাক্তার হতে চান?
হ্যাঁ।
আচ্ছা, ডাক্তার হয়ে কি মানুষের সেবা করবেন?
হ্যাঁ।
আচ্ছা।
ইনশাআল্লাহ।
আপনি ওনার কে হন, বৃত্তিপ্রাপ্ত ওনার?
বড় বোন।
আচ্ছা, আপনার বোনকে নিয়ে আপনি কিরকম স্বপ্ন দেখেন?
আমি চাই আমার বোন বড় হয়ে ডাক্তার হোক, মানুষের সেবা করুক।
আচ্ছা, তো মানে ও যে বৃত্তিপ্রাপ্ত হয়েছে, আপনারা কিরকম সাহায্য জুগিয়েছিলেন?
আমি ওকে পড়াশোনায় সাহায্য করেছি, ও যেন ভালো কিছু করতে পারে, পড়াশোনায় ভালো।
আচ্ছা, ও কি আগে কোনো বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল আগে?
হ্যাঁ।
ওখানে বৃত্তি পেয়েছিল?
হ্যাঁ, ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে।
সেটা কোন কোন বৃত্তি সেটা?
ও একটু
আল্লামা হাশেমী, আল্লামা হাশেমী বৃত্তি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।